So guys, this is Tomatungi and এখানে ত অক্ষরটা উঠে গেছে, don't worry, আমরা বুঝে নিচ্ছি তমাতুঙ্গি দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে। And this is Tomatungi and this is the view point of Tomatungi. এবং এই তমাতুঙ্গির একটা বিশেষত্ব হলো আপনি এই একই পাহাড়ের উপর থেকে নামকরা তিনটা ভিউ একসাথে উপভোগ করতে পারবেন। সো চলেন আমরা কিভাবে দেখা যায় যে একই জায়গা থেকে তিনটা ভিউ, আসলে এত পাহাড়ের ভিতর থেকে ওই তিনটা পাহাড়কে আলাদা করা হয়েছে এবং সেখানে একটা মার্কিং করা হয়েছে, যে মার্কিংয়ের মাধ্যমে আমরা ওই ভিউ পয়েন্ট দিয়ে তাকালেই ঠিক ওই স্পেসিফিক জায়গাটাকে আমরা দেখতে পাই। তো ফার্স্টে আমরা যাচ্ছি তমাতুঙ্গি হতে ডিম পাহাড়। ইয়েস, this is Tomatungi হতে ডিম পাহাড়। এখানে একটা অ্যারো দেওয়া আছে, অনেকে এসে বুঝতে পারবে না যে অ্যারোটা কিনা। So this is the arrow and এখানে লেখা আছে তমাতুঙ্গি হতে ডিম পাহাড়। এবং আমি যদি একটু আঙ্গুল দিয়ে দেখানোর চেষ্টা করি, ওদিকে কুয়াশার কারণে ভালো বোঝা যাচ্ছে না, ঠিক এই জায়গাটা একটা উঁচু পাহাড় দেখা যাচ্ছে, দেখেন একটু টিলার টাইপের, এটা হচ্ছে ডিম পাহাড় এবং এখান থেকে তমাতুঙ্গি থেকে ডিম পাহাড়টা এভাবে দেখা যায়। অ্যান্ড সেকেন্ড সেকেন্ড হচ্ছে তমাতুঙ্গি হতে তাজিংডং। তাজিংডং হচ্ছে আরেকটা বাংলাদেশের সুউচ্চ পাহাড়। আর এই তাজিংডং পাহাড় দেখতে হলে এইখানে দাঁড়াতে হবে, এই অ্যারোর দিকে তাকান, তাকানোর ফলে দেখবেন যে এখানে একটা পাহাড় আছে, এই যে দুই আঙুলের মাঝখানে একটা পাহাড় আছে, এটাকে বলা হয় তাজিংডং। সো আমাদের দুইটা ভিউ আমরা দেখে ফেললাম। And last view, so last view দেখতে হলে আমাদের আরেকটু দূরে যেতে হবে এবং সেটা দেখার জন্য একটু একটু যাই আমরা হেঁটে। হ্যাঁ, সো এটা আসলে খুবই ভালো ব্যাপার যে আমরা তাজিংডংয়ে যেতে পারছি না, ডিম পাহাড়ে হয়তো আমরা যেতে পারবো, কেওক্রাডংয়ে যেতে পারছি না। সো আমরা এই একই জায়গা থেকে তিনটা পাহাড়ের ফিল ভিউ আমরা দেখতে পাচ্ছি। অ্যান্ড লাস্ট দুইটা দেখেছি, অ্যান্ড লাস্ট ভিউটা হচ্ছে তমাতুঙ্গি হতে কেওক্রাডং। কেওক্রাডং হচ্ছে এই যে আমি দাঁড়ালাম এখান থেকে, দেখেন সোজাসুজি ঢুকতেছি কেওক্রাডং, জাস্ট আমার আঙ্গুলের সামনে এখানে দেখেন দুই আঙ্গুলের মাঝখানে এইখানে একটা পাহাড়ের টিলা দেখা যাচ্ছে, সবচেয়ে উঁচু, এটা হচ্ছে কেওক্রাডং। সো আপনি যদি তমাতুঙ্গি আসেন তাহলে তমাতুঙ্গি থেকে একই জায়গা থেকে তিনটা ভিউ আপনি পেয়ে যাচ্ছেন। সো গাইজ, এটা অনেক সুন্দর একটা ব্যাপার, এটা আমাদের দেখার জন্য এখানকার প্রশাসন এবং সেনাবাহিনী খুব সুন্দর একটা ব্যবস্থা করে দিয়েছে, যা খুবই ভালো।
আর এখানে কিছু পর্যটক আসছেন, রেগুলারই কিছু কিছু পর্যটক এখানে আসেন। একটা সময় এটা রেস্ট্রিক্টেড ছিল, এখানে ঢোকা যেত না, শুধুমাত্র আর্মি পার্সন, আর্মির প্রোগ্রাম হতো এখানে। That's why অনেক বেশি রেস্ট্রিক্টেড ছিল। ভেরি রিসেন্ট এটা খুলে দিয়েছে, যার কারণে আমাদের মতো ট্যুরিস্ট যারা আমরা আসতে পারছি এবং এই সৌন্দর্যটাকে নিতে পারছি। সো গাইজ, আজকের এই তমাতুঙ্গের ভিডিওটা আমি এখানেই শেষ করব। So thank you, thank you everyone for watching this video. দেখা হচ্ছে নতুন আরেকটা ব্লগে, সেটা হচ্ছে আমাদের থাকবে থানচি থেকে তিন্দু পর্যন্ত। সো নেক্সট ব্লগে দেখা হচ্ছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পরবর্তী ভিডিও পেয়ে যাবেন। Thank you, thank you, thank you everyone for watching this video.